শ্রী গৌরাঙ্গ পারিষদ ঠাকুর ভক্তি বিনোদ। দীনহীন পতিতের বন্ধু কলিতম বিনাশিতে আনিলেন অবনীতে। তোমায় কলঙ্ক পূর্ণ ইন্দু কর কৃপা বিতরণ প্রেম সুধা অনুক্ষণ। মাতিয়ায়ু ঠুক জীবগণ হরিনাম সংকীর্তনে নাচুক জগত জনে বৈষ্ণব দাসের নিবেদন। জয় জগৎগুরু শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর শ্রীল প্রভুপাদ জি কি জয়, শ্রীল গুরু মহারাজ জি কি জয়, সপার্ষদ শ্রীল প্রভুপাদ গুরু অভিন্ন মূর্তি দশমধস্থান বৈষ্ণব বৃন্দ কি জয়। জগৎগুরু শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর শ্রীল প্রভুপাদের বক্তৃতাবলী চতুর্থ খণ্ড, শ্রী গৌড়ীয় মঠের প্রচার তাৎপর্য। স্থান নিরসাচটি মানভূম, ভক্তিভূষণ ইন্দ্র নারায়ণচন্দ্র মহাশয়ের ভবন। সময় রবিবার অপরাহ্ন বারোই চৈত্র তেরোশো চৌত্রিশ সন পঁচিশে মার্চ উনিশশো আঠাশ। প্রদ্যুম্ন মিশ্রের যেমন রায় রামানন্দের চরিত্র দেখে ভুল হচ্ছিল, সেরূপ অনেকের ভুল হচ্ছে নিজেদের নির্বুদ্ধিতার বলে গৌড়ীয় মঠের প্রচার বুঝতে গিয়ে। যেহেতু কতকগুলি লোক ধর্মবীর কর্মবীর নাম নিয়ে ইয়ং বেঙ্গলের তরুণ বঙ্গের মাথা খেয়ে দিয়েছে, সেজন্য আমাদের শত শত গ্যালন রক্ত নষ্ট করতে হচ্ছে। তথাপি প্রকৃত সত্য কথা খুব কম লোকই ধরতে পারছে। সত্য কথা বহু লোক নেয় না, এটা চিরন্তন সত্য, কারণ সত্য কথা প্রিয় নহে, তাহা শ্রেয়। শ্রী রামানন্দ রায় মহাপ্রভুর অন্তরঙ্গতম পার্ষদ। গম্ভীরায় মহাপ্রভু রামানন্দ রায় এবং স্বরূপ দামোদর এই দুইজনের সঙ্গেই প্রেম আস্বাদন করেছেন।
রামানন্দের কৃষ্ণকথা স্বরূপের গান বিরহ দশায় প্রভুর রাখয়ে পড়ান। কৃষ্ণরূপে যে বস্তু তিনি আস্বাদন করতে পারেন নাই, গৌররূপ ধারণ করে নিজে সেই বস্তু আস্বাদন করেছেন। রামানন্দ রায়ের চরিত্র প্রদ্যুম্ন মিশ্র দেখে ভুল করেছিলেন, বাহ্যত দেখে রামানন্দ রায়কে চিনতে পারেন নাই। সেই রকম আমাদেরও অনেকের নিজেদের নির্বুদ্ধিতার বলে, যেহেতু শাস্ত্রীয় বুদ্ধি নাই, বৈকুণ্ঠ বুদ্ধি নাই, নিজেদের নির্বুদ্ধিতার বলে গৌড়ীয় মঠের প্রচার বুঝতে গিয়ে সেরূপ অনেকের ভুল হচ্ছে। অতএব গৌড়ীয় মঠের প্রচার প্রভুপাদ যেভাবে করেছেন সপার্ষদ তাঁর প্রিয় শিষ্যবর্গকে নিয়ে, সেইটা সেই সময়েও জগতের অনেক লোক দেখে ভুল ভুল বুঝেছে। কারণ কি? প্রভুপাদ বলছেন কতগুলি লোক ধর্মবীর কর্মবীর নাম নিয়ে ইয়ং বেঙ্গলের বা তরুণ বঙ্গের মাথা খেয়ে দিয়েছে। ধর্মবীর কর্মবীর, অনেকে স্বামীজি হয়েছেন, অনেকে অনেকেই বেদ বেদান্তের কথা প্রচার করার অভিনয়ে অনেক কিছু প্রচার করেছেন। তার ফলে ধর্মের কথার আড়ালে অধর্ম, বেদের কথার আড়ালে অভক্তির কথা তারা প্রচার করেছেন। অথচ লোকের তাদের প্রতি সম্মান আছে। আজকাল এটা দেখা যায় অনেক সহজিয়া, বেশিরভাগ সহজিয়া গৌর বিরোধী, ভগবত বিরোধী ব্যক্তি, তারাই বড় বড় ভক্ত সেজে বসে আছে, আর লোকে সব তাদের কাছে গিয়ে কিছুই ভুল দেখতে পাচ্ছে না। তাহলে এই সব লোক ইয়ং বেঙ্গলের, তরুণ বঙ্গের মাথা খেয়ে দিয়েছে। সেজন্য আমাদের শত শত গ্যালন রক্ত নষ্ট করতে হচ্ছে, অর্থাৎ প্রচার কাজ আরও কঠিন হয়ে পড়ছে। কারণ লোকের ইতিমধ্যেই লোকের কিছু সম্মানবোধ আছে এইসব ধর্মবীর কর্মবীর লোকগুলোর প্রতি, যারা বেদের কথা প্রচার করছে দেখিয়ে শুদ্ধ ভক্তির বিরোধীর কথা বিরোধের কথা প্রচার করেছেন। একটা পরিষ্কার ব্ল্যাকবোর্ডে কিছু লিখতে গেলে কোনো অসুবিধা হয় না, কিন্তু যে ব্ল্যাকবোর্ডটায় চকে করে ইতিমধ্যেই অনেক কিছু লিখে একটা নয়েজ তৈরি করা হয়েছে, সেইখানে কোনো কিছু লেখার আগে সেটাকে পরিষ্কার করে মুছতে হয়। তো সেটা একটা এক্সট্রা কাজ। প্রভুপাদ বলছেন সেই জন্য আমাদের শত শত গ্যালন রক্ত নষ্ট করতে হচ্ছে। এই যদি এই ধর্মবীর কর্মবীর নাম নিয়ে তারা বৈদিক কথা প্রচারের আড়ালে বিদ্যাভক্তির কথা বা অভক্তির কথা বা ভক্তি বিরোধীর কথা প্রচার না করতেন, তাহলে প্রচার আরও সহজ হতো। কিন্তু তা তো হবে না। বহিরঙ্গা মায়ার জগতে, বদ্ধ জীবের জগতে, বদ্ধ জীবের জগতে কলির প্রভাবে এইগুলো হবেই, অতএব প্রচারকদের আরও বেশি চিৎসনিত ব্যয় করতে হচ্ছে। তথাপি প্রকৃত সত্য কথা খুব কম লোকই ধরতে পারছে। এত এত প্রচেষ্টার পরেও প্রকৃত সত্যি কথা, শুদ্ধ ভক্তির কথা খুব কম লোকই ধরতে পারছে। এখনও সেই পরম্পরা বজায় আছে, এখনও তাই দেখা যায়। অভক্ত, গুরুব্রূপ, সাধুব্রূপ, বৈষ্ণব বেশি, তাদের কাছে গিয়ে আমরা অনেকেই দেখছি আত্মসমর্পণ করে দিচ্ছে। প্রভুপাদ বলছেন প্রকৃত সত্য কথা খুব কম লোকই ধরতে পারছে। আগের আগের দিন আমরা শ্রীল প্রভুপাদের হরিকথামৃত থেকে পড়েছি, যেখানে প্রভুপাদ বলছেন যে এই সত্য কথা লোক, সত্য কথা শুনবার লোক খুব কম, সত্য কথা শুনবার লোক খুব কম। বেশিরভাগ লোকই শুনতে চায় না, যারা শোনে তাদের বেশিরভাগ বুঝতেই পারে না। যারা বুঝেছি বলে অভিমান করে তারা হয় বিকৃত বোঝে, আর না হয় একদম বিপরীত কথা বোঝে। তবুও হরিভজনের কথা লেখা আবশ্যক। কোনো সৌভাগ্যের সৌভাগ্যবানের জন্য হরিভজনের কথা বলা এবং লেখা আবশ্যক। এখানেও প্রভুপাদ সে কথা বলছেন। তথাপি প্রকৃত সত্য কথা খুব কম লোকই ধরতে পারছে, যা করছে সেইটাকেই মনে করছে ঠিক করছে। যে আমরা প্রভুপাদের হরিকথামৃত প্রথম প্রভাব থেকে আগে পড়লাম যে আত্মার চারিদিকে সূক্ষ্ম দেহের আবরণ রয়েছে, মন বুদ্ধি অহংকার, তার বাইরে স্থূল দেহের আবরণ রয়েছে। স্থূল দেহের আবরণে স্থূল দেহে ইন্দ্রিয়াদি রয়েছে, সেই ইন্দ্রিয় দ্বারা মন ভোগাদি করছে। মনের কিছু ধারণা আছে, মনের কিছু দর্শনও আছে, তথাকথিত ভক্তিভাবও আছে, যেটা ভক্তিই নয়। কিন্তু এই মনের বৃত্তিগুলো দ্বারা আত্মার যে নিত্যবৃত্তি, ভগবত দাসত্ব এবং ভগবত সেবা, সেটা আড়াল পড়ে গেছে। আমরাও এই মনকেই আগিয়ে দিয়ে সাধু সঙ্গ করতে যাচ্ছি। মনকে বলছি, মন তুমি আমার চোখ দিয়ে দেখো তো ইনি সাধু কিনা। দেখছে হ্যাঁ, সাধুর মতো দেখতে, সাধুর মতো কথা বলছে, সাধুর মতো কণ্ঠস্বর, সাধুর মতো স্মিতহাস্য ভাব, যেন হৃদয়ে পরাশান্তি প্রাপ্ত হয়েছে। তখন মন বলছে হ্যাঁ, ইনিই তো সাধু। আমরা মনকে এগিয়ে দিচ্ছি যে এইরকম গুরুর কাছে আশ্রয় নিয়েছেন, ইনি নিশ্চয়ই সদ্গুরু, ইনি নিশ্চয়ই প্রকৃত গুরু, ইনি নিশ্চয়ই মহাবৈষ্ণব। এই মনকে এগিয়ে দিয়ে আমরা বিচার করছি, কারণ সাধু গুরু বৈষ্ণবের তত্ত্বজ্ঞান আমাদের নাই, তত্ত্বজ্ঞান আহরণের কখনো চেষ্টা করি নাই। শ্রী হরিভক্তি বিলাসে গুরু এবং শিষ্যের পরস্পরের পরীক্ষার কথা আছে, পরীক্ষা করা হয় নাই। মনকে আগিয়ে দিয়েছি, মন তার দর্শনের দ্বারা, তার জাগতিক দর্শন, ফিলোসফি এবং অভিজ্ঞতা, তার দ্বারা যাকে দেখছে তাকেই সাধু মনে করছে।
অতএব আত্মার যে নিত্যাবৃত্তি ভক্তি, ভগবত দাসত্ব, সেই বস্তু দিয়ে আমরা কিছুই করতে পারছি না। প্রথমেই আমাদের যেটা দরকার, প্রভুপাদ বারবার বলেছেন, মনোনিগ্রহ করতে হবে। মনোনিগ্রহ করে তারপর আমাদেরকে সাধনার সাধন ভজনের চেষ্টা করতে হবে। আমরা এই মনের দ্বারা গুরু সাধু এদেরকে দেখে মনের বিচারেই তাদেরকে মেনে নিচ্ছি, হচ্ছে না? আবার এই মনের বিচারে গুরুকরণ করে সেই গুরুকে এত ভালোবাসছে যে পরম গুরুকে আর শ্রদ্ধা করছে না, বা গুরুকে ভালোবাসতে গিয়ে পরম গুরু পর্যন্ত কিছু মানসিক ভালোবাসা হচ্ছে, পরমেষ্ঠী গুরুদেব বা পরম গুরুদেবের গুরুদেব তাকে আর শ্রদ্ধা করছে না। এর ফলে পরম্পরা থেকে বাদ হয়ে যাচ্ছে, একটা অন্য পরম্পরা তৈরি হয়ে যাচ্ছে। প্রভুপাদের অনুগত যারা, তাদের অনুগত যারা, তাদের অনুগত যারা, এইভাবে যে পরম্পরা এসে গেছে, এখানে এমন বস্তু অনেক এসে গেছে যে তারা তাদের গুরুকেই মন দিয়ে দেখেছেন, মনের বুদ্ধি, মনের অভিজ্ঞতা, মনের বিচার দিয়ে দেখেছেন। দেখে তারা কি করছেন, সেই গুরুটিকে এত ভালোবেসেছেন যে সেই গুরু তার সঙ্গে পূর্ববর্তী শুদ্ধ পরম্পরায় যে মহাবৈষ্ণব অর্থাৎ পরম গুরু বা পরমেষ্ঠ গুরু, তাদের সঙ্গে আর যোগ আছে কিনা সে কথা আর দেখছে না। তারা সেই গুরুটিকেই ভালোবাসছে, সেই গুরুর পা ধুয়ে দিচ্ছে, সেই গুরুকে আরতি করছে, ফল মূল অর্থ আদি দিয়ে সব সেখানে ফেলছে, নিজের শরীরের সবচেয়ে সর্বাঙ্গ উচ্চাঙ্গ যেটা মাথা, সেইটা সেইখানে আত্মসমর্পণের ভাব করে প্রণাম করে দিচ্ছে। কিন্তু কখনো দেখছে না যে মন তুমি একবার সরে যাও, তোমার আবরণকে একবার সরিয়ে দাও, আমি একবার দেখি যাকে গুরু বা সাধু মনে করছি, যার কাছ থেকে ভগবত কথা শুনবো মনে করছি, যার কাছ থেকে ভগবান নাম সিদ্ধ মন্ত্র মনে করে আমি মন্ত্র নিতে যাচ্ছি, মন তুমি একবার সরে যাও তো, আমি আত্মার চোখ দিয়ে দেখি, আত্মার বৃত্তি দিয়ে দেখি, সেইটা আর হচ্ছে না। যার ফলে অনেক পরম্পরা উপধর্ম শুরু হয়ে যাচ্ছে। প্রভুপাদের লেখায় পড়ছিলাম যে এইসব উপধর্মগুলো শুরু হয়ে যাচ্ছে, এই উপধর্মের সঙ্গে শুদ্ধ ধর্মের বা শুদ্ধ পরম্পরা একসাথে থাকা যাচ্ছে না। দেখছেন না, এই জন্য এত ভেদ। আমরা যদি সবাই প্রভুপাদের অনুগ হই, এই গৌড়ীয় মঠের অনুগ হই, তাহলে আবার আমাদের মধ্যে আবার ভেদ বিচার কিসের? আমরা সকলে ভাই ভাই একে অপরকে জড়িয়ে ধরতে পারবো, একসঙ্গে থেকে প্রভুপাদ এবং প্রভুপাদ অনুগণের সেবা করতে পারবো, মহাপ্রভুর সেবা করতে পারবো। সেটা হচ্ছে না কেন? আমাদের মধ্যে ভেদ আসছে কি করে? দুই ভাই বা কাজিন ব্রাদার, হ্যাঁ, দুই ভাই ইত্যাদির মধ্যে এইগুলো আসছে কি করে? এইগুলো আসার কারণই এই যে আমরা মনের দর্শন দিয়ে, মনের চোখ দিয়ে গুরুকরণ করে নিয়েছি এবং তাকে এত বেশি ভালোবেসেছি যে পরম্পরার সঙ্গে তাকেও ছিন্ন করে দিয়েছি বা তিনি ইতিমধ্যেই ছিন্ন হয়ে গেছেন। অতএব আমার তো পরম্পরার সঙ্গে যুক্ত হওয়ার কোনো সুযোগই নেই।
তো সত্য কথা বহু লোক নেয় না, এটা চিরন্তন সত্য, কারণ সত্য কথা প্রিয় নহে, শ্রেয়। আমরা আমাদের প্রিয় বস্তুটিই নিই। এই গুরুটা আমার ভালো লাগছে, এই সাধুটা আমার ভালো লাগছে, ইনি ভালো ভালো কথা বলেন, এনাকে দেখে আমার পছন্দ, ইনি আমার মনের অনুকূলে অনেক কথা বলেন, বলেন শাস্ত্রের যুক্তি তত্ত্ব শ্লোক দিয়েই বলেন, কিন্তু এমন কথা বলেন যেটা আমার মনের অনুকূলে, আমার ভালো লেগে যায়, অতএব এটা আমার প্রিয়। এটা শ্রেয় কেন, শ্রেয় কিনা সেটা আমরা কখনোই বিচার করে দেখছি না। এই জন্য আমরা সত্য কথা নিতে পারছি না। আমাদের মহাপ্রভুর যে পার্ষদগণ আছেন, আচ্ছা একদিকে রামানন্দ রায়, একদিকে স্বরূপ দামোদর মহাপ্রভুর, কই তাদের মধ্যে তো কোনো ভেদ বুদ্ধি দেখি নেই। রামানন্দ রায়, স্বরূপ দামোদর, তাদের মধ্যে কখনো ভেদ বুদ্ধি দেখিনি। তারা বিশাখা ললিতা যথাক্রমে অবতার। আবার মহাপ্রভুর পার্ষদগণের মধ্যে রূপ গোস্বামীপাদ, ছিল সনাতন গোস্বামীপাদ, রঘুনাথ দাস গোস্বামীপাদ, জীব গোস্বামীপাদ, গোপাল ভট্ট গোস্বামীপাদ, রঘুনাথ ভট্ট গোস্বামীপাদ, লোকনাথ গোস্বামীপাদ, ভূগর্ভ গোস্বামীপাদ, কখনো শুনেছেন যে এই গোস্বামীপাদের সঙ্গে ওই গোস্বামীপাদের মনক্ষুণ্ণতা হয়েছে? কোনো তখনকার কোনো ভক্ত একজন ষড়গোস্বামীর একজনকে সম্মান করেছেন, আরেকজনকে সম্মান করেন নাই, তা তো দেখি নাই। নরোত্তম দাস ঠাকুর তা তো লেখেন নাই। নরোত্তম দাস ঠাকুর লিখেছেন এই ছয় গোসাইর করি চরণবন্দন, বলেন নাই যে আমি রূপপাদের চরণবন্দন করছি শুধুমাত্র, বা শুধু সনাতন গোস্বামীপাদের চরণবন্দন করছি। যেখানে সত্য কথা সেখানে ভেদ থাকতেই পারে না। যেখানে ভেদ আছে সেখানে প্রথমে আমাদের প্রশ্ন করা উচিত, ভেদ কেন? এমন দেখা যেতে পারে যে আমরা সঠিক কাজ করছি, যার সঙ্গে ভেদ হচ্ছে নিশ্চয়ই তার কোনো অসুবিধা রয়েছে, কিন্তু নিজের প্রতি পক্ষপাতী হয়ে এ বিচার করলে হবে না, নিরপেক্ষ হয়ে বিচার করে দেখতে হবে। প্রভুপাদ, গৌরকিশোর দাস বাবাজি মহারাজ, ভক্তিবিনোদ ঠাকুর, জগন্নাথ দাস বাবাজি মহারাজ, এই পরম্পরা আচার্যগণ, মহা মহা শিক্ষা গুরুগণ, আমাদের আদি গুরুগণ রূপ গোস্বামীপাদ আদি, এই আদি গুরুর সঙ্গে কথা মিলিয়ে দেখতে হবে। হতে পারে আমারও ভুল হচ্ছে, আমার ভুলের জন্য আমি আর কারোর সঙ্গে দ্বন্দ্ব করছি। দুইজনের মধ্যে যখন দ্বন্দ্ব হচ্ছে তখন দেখতে হবে দুইজনের মধ্যে যে কারোর দ্বন্দ্ব ভুল হতে পারে। অপরপক্ষ যিনি, তিনি পরম্পরা বিচ্ছিন্ন হয়ে নিজেকে ভক্তিবিনোদ ধারায় ভুল করে মনে করতে পারেন, আবার আমার মধ্যেও সে ভুল থাকতে পারে। আমাদেরকে নিরপেক্ষ হয়ে বিচার করতে হবে, কারণ আমাদের জীবন খুব মূল্যবান এবং সময় বেশি নাই। সুতরাং যেখানে ভেদ সেখানে প্রশ্ন করা দরকার। যে যদি একজন শিক্ষকের ক্লাসে গিয়ে দেখি তিনি দুই আর দুই যোগ করে লিখলেন চার, আর একটা ঘরে গিয়েও দেখব সেই শিক্ষকও, সেই শ্রেণী শিক্ষকও দুই আর দুয়ে চার লিখছেন। যদি কেউ দুই আর দুয়ে পাঁচ লেখেন তখন দেখতে হবে যে একজন চার লিখলেন, একজন পাঁচ লিখলেন। সত্য কথার মধ্যে, গণিতের মধ্যে, অঙ্কের মধ্যে ভুল কি করে হতে পারে? তাহলে একজন তো ভুল করছেন, আমি যার ঘরে বসে আছি হয় তিনি ভুল করছেন, আর নয় আরেক ঘরে যেখানে দেখে গেলাম যোগের অঙ্কটা উত্তরটা অন্য হচ্ছে, তিনিও ভুল করতে পারেন। নিরপেক্ষ হয়ে নিজের প্রতিও পক্ষপাত না করে যাদেরকে সাধু বলে মেনে নিয়েছি, যাদেরকে গুরু বলে মেনে নিয়েছি, তাদের প্রতিও পক্ষপাতিত্ব না করে আমাদের বিচার করা দরকার তাদেরও গুরুগণ কি বলেছেন। যার মিলবে তার সঙ্গে পরম্পরা স্থাপন করতে হবে, না হলে ভক্তিবিনোদ ধারা থেকে আমরা দূরে সরে যাব, না হলে ভক্তিবিনোদ ধারা থেকে আমরা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাব। ভক্তিবিনোদ ধারা থেকে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে আমরা যত বড় মন্দির করি বা যত বৈরাগ্য করি, যত গ্রন্থাদি পড়ি বা যত নাম গ্রহণ করি, এই মহাপ্রভুর পরম্পরা থেকে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গিয়ে আমাদের নিজেদের ভজনের অভিনয়ের কোনো মূল্য থাকবে না। অতএব প্রভুপাদ যেখানে বলছেন সত্য কথা বহু লোক নেয় না, এটা চিরন্তন সত্য, কারণ সত্য কথা প্রেয় নয়, তাহা শ্রেয়। দেখতে হবে কোন ঘরের শ্রেণী শিক্ষক শ্রেয় বস্তুটা নিয়েছেন, সঠিক ফর্মুলা অ্যাপ্লাই করে ঠিক উত্তরটা পেয়েছেন। তাতে আমার ঘরেও ভুল থাকতে পারে, ওনার ঘরেও ভুল থাকতে পারে, আমার ওনার ঘর ভুল দেখলে হবে না। ভেদ বুদ্ধি থাকলেই সেখানে বিচার করে দেখতে হবে কেন ভেদ বুদ্ধি আসছে। আমাদের মধ্যে কারোর মধ্যে ভেদ বুদ্ধি আসা উচিত নয়। এটা আমাদের একটা জাতিগত দোষ। আমরা পৃথিবীর এমন একটা অংশ থেকে এসেছি যে আমাদের একটা জাতিগত দোষ, আমরা ভুলটাকেই মনের বিচারে ঠিক মনে করে নিয়ে চলতে থাকি। চোখ বন্ধ করে ঠিক চোখ বন্ধ করে বিচার না করে ভুলকে বিশ্বাস করে সেটাকেই সত্য বিশ্বাস মনে করি। এটাই হচ্ছে প্রেয় পথ। প্রেয়ের গ্রাহক গণমত, শ্রেয়ের গ্রাহক সুদুর্লভ। প্রেয় কারা, প্রিয়মত কারা গ্রহণ করেন? গণমত, গড্ডালেখা, সকলেই। আর শ্রেয়কে গ্রহণ করেন খুব সুদুর্লভ, সুদুর্লভ, শুধু দুর্লভ বলেন নাই প্রভুপাদ, সুদুর্লভ। শ্রেয়শ্চ প্রেয়শ্চ মনুষ্য মেতস্তৌ সম্পয়িত্ব বিবিনক্তি ধীরঃ শ্রেয় হি ধীর অভিপ্রেয়স বৃণীতে প্রেয় মন্দ যোগক্ষেমাদ বৃণীতে। অর্থাৎ শ্রেয় ও প্রেয় এই দুইটি মনুষ্যকে আশ্রয় করিয়া থাকে, কিন্তু ধীর ব্যক্তিগণ ওই দুইটির তত্ত্ব সম্যক রূপে অবগত হইয়া একটি মুক্তির কারণ, অপরটি বন্ধনের কারণ এইরূপ বিচার করেন। তাহারা প্রেয় পরিত্যাগ করিয়া শ্রেয়কে বরণ করেন। আর বিবেকহীন মন্দ ব্যক্তিগণ যোগ অর্থাৎ অলব্ধ বস্তুর লাভ ও ক্ষেম অর্থাৎ লব্ধ বস্তুর সংরক্ষণ এতদ উভয়াত্মক প্রেয়কে প্রার্থনা করেন। ধীর ব্যক্তিগণ এই প্রেয় আর শ্রেয় দুটোই বুঝতে পেরে শ্রেয়কে বরণ করেন। তাহলে ধীর ব্যক্তি পৃথিবীতে কম আছেন। যদি আমরা সংঘ বিচার করি, কলিযুগে সংঘশক্তি হচ্ছে কলির বল, সংঘশক্তি কলির বল। যখন আমরা অনেক লোককে বিচার অনেক লোককে দেখে বিচার করি যে এইখানে হরিভক্তি আছে, সেখানে আমাদের প্রশ্ন করা উচিত অনেক লোক কি ধীর ব্যক্তি? যারা অনেক লোক তারা কি সবাই সুদুর্লভ? যারা অনেক ব্যক্তি সংখ্যায় বিরাট দল, তারা কি প্রিয় গ্রহণ করেছেন না শ্রেয় গ্রহণ করেছেন?
তাহলেই বোঝা যাবে যে কোয়ান্টিটি যেখানে সেখানে কোয়ালিটি থাকে না, আর ঠিক কোয়ালিটির বস্তু অধিক কোয়ান্টিটিতে পাওয়া যায় না। যেখানে গুণমানের বিচার করা হয় সেখানে, যেখানে গুণমান ঠিক সঠিক সেখানে সংখ্যা কম, আর যেখানে সংখ্যা অনেক সেখানে গুণমানের অভাব রয়েছে। সুতরাং বেশিরভাগ প্রিয়পন্থীর মধ্যে থেকে আমরা যদি মনে করি ভালোই আছি, অনেকে করছে, সবাই করছে, এটাই ঠিক, কারণ এত লোকে করছে, এটা জগতের বিচার। আর পারমার্থিক বিচার হচ্ছে সংখ্যার উপর নির্ভর না করে বা অন্য কোনো প্রতিপত্তির উপর বিচার না করে, অর্থের উপর বিচার না করে বিচার করা উচিত শ্রেয়পন্থী, শ্রেয়পন্থা। অতএব প্রেয় আর শ্রেয়র মধ্যে প্রিয়কে পরিত্যাগ করে শ্রেয়কে বরণ করতে হবে। কারা করেন এটা? যারা বিবেকী, বিবেকী। আর যারা বিবেকহীন মন্দ ব্যক্তি তারা প্রেয়কেই বরণ করেন। শ্রবণায়াপি বহুভীর্য ন লভ্যঃ শৃণ্বন্তোপি বহবো জং ন বিদ্যুঃ আশ্চর্য বক্তা কুশলস্য লব্ধা আশ্চর্য জ্ঞাতা কুশলানুশিষ্টঃ। অর্থাৎ এই শ্রেয়ের কথা শুনিবার লোক বহু পাওয়া যায় না, দুই চার দুই চারজন পাওয়া গেলেও দুই চারজন পাওয়া গেলেও তাহা শুনিয়াও অনেকেই উপলব্ধি করিতে পারেন না। আর শ্রেয় বিষয়ের তত্ত্ববিদ ও নিপুণ বক্তা অতীব দুর্লভ। আবার যদিও ঐরূপ সুদুর্লভ উপদেষ্টা কদাচিৎ অবতীর্ণ হন, কিন্তু আচার্যের অনুগত শ্রোতা আরও সুদুর্লভ। আমাকে এটা দেখতে হবে, যদ্দূর মনে পড়ছে এই শ্লোকটি নিশ্চয়ই কঠোপনিষদের শ্লোক। যম মহারাজ নচিকেতাকে যখন উপদেশ করছেন, নচিকেতার বহু প্রার্থনার পর এই আত্মতত্ত্ব সম্বন্ধে, তখন দ্বাদশ মহাজনের একজন পরম বৈষ্ণব যম মহারাজ নচিকেতাকে এই শ্লোক দিয়েই বলেছেন। এখানে প্রভুপাদ ব্যাখ্যা করছেন এই শ্লোক বলে যে এই শ্রেয়ের কথা, অর্থাৎ যাতে পরম মঙ্গল সম্ভব, শ্রদ্ধা ভক্তির কথা, এই শ্রেয়ের কথা শুনিবার লোক বহু পাওয়া যায় না, অনেক লোক শুনবে না। দেখছেন না, অনেক জায়গায় যেখানে লোক শুনছে সেখানে শ্রেয়ের কথা হয় না, শ্রেয়ের কথা হলে সেই সব অনেক লোক শুনবে না। অতএব প্রথমেই আমাদেরকে দেখতে হবে যদি অনেক লোক থাকে তাহলে সেখানে প্রশ্ন করতে হবে এখানে প্রেয় পাওয়া যাচ্ছে না শ্রেয় পাওয়া যাচ্ছে, এটা প্রেয়ের আসর না শ্রেয়ের আসর, এটা প্রেয়ের বাজার না শ্রেয়ের বাজার। অর্থাৎ এই শ্রেয়ের কথা শুনিবার লোক বহু পাওয়া যায় না, দুই চারজন পাওয়া গেলেও তাহা শুনিয়াও অনেকেই তাহা উপলব্ধি করতে পারে। অনেক পাওয়া যায় না, দুই চারজন শুনে। এই দুই চারজন পাওয়া যায় যারা শুনতে চায়, এই তাদের মধ্যেও তারা শুনেও অনেকে উপলব্ধি করতে পারেন না।
আর শ্রেয় বিষয়ের তত্ত্ববিদ ও নিপুণ বক্তা অতীব দুর্লভ। এখন শ্রোতার কথা হলো পাওয়া যায় কিনা, বক্তাও তো পেতে হবে। প্রভুপাদ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর এবং তাঁর শিষ্যবর্গের প্রিয়তম যত শিষ্যবর্গ রয়েছেন, শিষ্য শিষ্যা, এরকম মহাবৈষ্ণব পেতেও তো হবে। তাতে বলছেন তত্ত্ববিদ এবং নিপুণ বক্তা অতীব দুর্লভ। শুধু দুর্লভ নয়, অতীব দুর্লভ, পাওয়াই প্রায় যায় না। আবার যদিও ঐরূপ সুদুর্লভ উপদেষ্টা কদাচিৎ অবতীর্ণ হন, কদাচিৎ কখনো কখনো অবতীর্ণ হন, জগতে সবসময় পাওয়া যায় না, কদাচিৎ অবতীর্ণ হন, কিন্তু আচার্যের অনুগত শ্রোতা আরও সুদুর্লভ, পাওয়াই যায় না এরকম সুনিপুণ বক্তা, যার কথা আমরা, যার বক্তৃতা আমরা শুনছি শ্রীল প্রভুপাদ। এইরকম তত্ত্ববিদ ও নিপুণ বক্তা অতীব দুর্লভ। আর যদি বা এইরকম অতীব দুর্লভ উপদেষ্টা, সুদুর্লভ উপদেষ্টা পাওয়া যায়, তার অনুগত শ্রোতা আরো দুর্লভ। সব বুঝদার জাগতিক লোক, সব বুঝদার জাগতিক লোক, জাগতিক লোকের একটা ধারণা আছে, আমরা সব বুঝি, সব জানি। জগতের লোকগুলি অবিদ্যার সাগরে হাবুডুবু খেয়ে আপনাদিগকে পণ্ডিত সব বুঝদার মনে করছে। অবিদ্যার সাগরে হাবুডুবু খাচ্ছে, কিন্তু নিজেদেরকে মনে করছে আমি সব বুঝদার। কপটতায় আচ্ছন্ন হয়ে কেবল সংসারে ওঠানামা করছে। একবার এই স্বর্গে ওঠা, একবার নরকে নামায়, আবার এই পৃথিবীতে নিয়ে আসছে। রাজা যেন দণ্ডজনের নদীতে চুবায়। এই কপটতায় আচ্ছন্ন হয়ে কেবল সংসারে ওঠানামা করছে। এই সকল অন্ধের দ্বারা চালিত হয়ে জগতের সমস্ত অন্ধ সমাজ খানায় ডোবায় পড়ে যাচ্ছে। আর তাকেই মনে করছে, হ্যাঁ এই আমার হরিভক্তি হচ্ছে, এই আমি সাধুর অধীনে আছি। অবিদ্যা আয়ামন্তরে বর্তমানঃ স্বয়ং ধীরাঃ পণ্ডিতস্মন্যমানঃ দন্দ্রমমানঃ পরিসন্তি মূঢ়া অন্ধেনৈব নিয়মানা যথান্ধাঃ। আচ্ছা, আজ এই পর্যন্ত থাক, সময় প্রায় হয়ে গেছে। আপনাদের সকলের চরণে দণ্ডবত প্রণাম। প্রভুপাদের এই বক্তৃতাবলী এই যদ্দূর হলো, এখান থেকে আমরা আবার আবার পরবর্তী পড়ব। ধন্যবাদ। আচ্ছা, হ্যাঁ বলি, ধন্যবাদ।
जी। ये एक मिनट, हाँ, ये प्रेयक और ये श्रेय अ, श्रेय श्रेयक बोला था ना आपने?
श्रेय,
श्रेय, ये अंतर क्या है दोनों में? ये जो श्रेयक है वो एब्सोल्यूट ट्रुथ को बोलते हैं।
हाँ, श्रेय जिससे मंगल होता है, जो श्रेष्ठ शुद्ध भक्ति श्रेय, जिस जिसमें परम मंगल होता है, और प्रिय जो मेरा मन का प्रिय, मुझे जो अच्छा लगता है।
तो ज्यादातर तो हम लोग प्रेयक ही करते हैं, जो हमारा मन को अच्छा लगता है वही चीज करते हैं।
हाँ, क्योंकि हम मन के द्वारा आवृत हैं, इसलिए मन को अच्छा लगता है वही करते हैं। हम सब प्रियपंथी, majority of us. I am not saying here, I am saying ये जगत में, জগতে বেশিরভাগ সব প্রিয়পন্থী। এনারা তো ভক্ত। জগতের বেশিরভাগ লোক প্রিয়পন্থী। জগতের বেশিরভাগ লোক যা করছে সব প্রেয়ের কাজ করছে, শ্রেয় অনুষ্ঠান প্রায় কেউ করেই না, সুদুর্লভ। হ্যাঁ জি, আচ্ছা, ধন্যবাদ, প্রণাম।
আর
হ্যাঁ বলি বলি
আর ধীর ব্যক্তি কে প্রভু? ধীর যে বলছিলেন।
ধীর। হ্যাঁ, ধীর হচ্ছে যিনি এই জগতের কোনো কিছুর দ্বারা ডিস্টার্বড হন না, পার্টার্বড হন না। One who is not perturbed due to any of the attractions and repulsions of the world. हाँ, धीर, स्थिर होकर अंतर्मुखी हो सकते हैं, वो है धीर। शुद्ध भक्ति का अनुसंधान करते हैं, शुद्ध भक्ति मिलने पर उसी की साधना करते हैं, हृदय में भजन करते हैं, सब धीर। उत्तम वैष्णव धीर, मध्यम वैष्णव धीर। ভুক্তি মুক্তি সিদ্ধিকামী সকলই অশান্ত। কৃষ্ণ ভক্ত নিষ্কাম অতএব শান্ত। শান্ত মিন্স ধীর। কৃষ্ণ ভক্ত নিষ্কাম অতএব শান্ত। ভুক্তি মুক্তি সিদ্ধিকামী সকলই অশান্ত। जो भोग चाहते हैं, जो मुक्ति चाहते हैं, जो त्याग करना चाहते हैं, जो सिद्धि चाहते हैं, विभूति आदि, ये सब अशांत। और शांत कौन है? একমাত্র ভগবত ভক্ত। একমাত্র ভগবত ভক্তই শান্ত, কারণ তিনি নিষ্কাম। তার ভোগ বাসনা নেই, ত্যাগ বাসনা নেই, তার মুক্তি বাসনা নেই, তার সিদ্ধি বাসনা নেই। তিনি একমাত্র কৃষ্ণের ইন্দ্রিয় তর্পণের জন্য ব্যস্ত। সেই জন্য তিনি শান্ত এবং তিনি ধীর। বাদ বাকি সকলেই অশান্ত এবং অধীর, অস্থির। আমরাও যতক্ষণ এটা চাই ওটা চাই করব, এমনকি এই শুদ্ধ ভক্তির অনুকরণে বিদ্যাভক্তি চাই, ত্যাগ চাই, ফল্গু ত্যাগ চাই, কঠোর বৈরাগ্য চাই, এইসব করব, জ্ঞান চাই, যশ চাই, এইসব করব, ততক্ষণ আমরা অশান্ত এবং অস্থির, ধীর নই। ভজন করতে গেলে প্রথমেই আমাদেরকে ধীর হতে হবে। এই প্রভুপাদের বক্তৃতা শুনছি, প্রভুপাদ আর তাঁর চরণে, তাদের তাঁর গণের চরণে স্থির হয়ে বসে থাকতে হবে, আর কোনো দিকে আমরা তাকাবো না। তাদের চরণ দর্শন করবো আর তাঁরা যা বলছেন সেইটাই শুনবো, আর কিছুই করবো না। এইটা হচ্ছে ধীর, তাঁরা হবেন শান্ত। আর যারা করবেন না, তারা নিজেদেরকে জ্ঞানী মনে করতে পারেন, যশস্বী মনে করতে পারেন, বৈরাগী মনে করতে পারেন, ভোগী মনে করতে পারেন, নিজেদেরকে মুক্ত অভিমান করতে পারেন, কিন্তু তারা অস্থির এবং অযোগ্য। জি আচ্ছা, धन्यवाद। तो आज यहीं तक रखते हैं। जय निताई, जय प्रभुपाद।